তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম হব, অন্য কারো নয়। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। ইয়া মালিক ইয়া খালিক ইয়া রহমানু রহিম, কঠিন বিচারের দিনে দিও গো দেখা, পাপের বারে নুয়ে গেছি, মন তাই কেঁদে মরে। কঠিন বিচারের দিনে দিও গো দেখা, পাপের বারে নুয়ে গেছি, মন তাই কেঁদে মরে। জান্নাতি হুর দিও গো আমায়, জান্নাতি হুর দিও গো আমায়, জানা কি বা জানা, আমি তোমারি গোলাম হব, অন্য কারো নয়। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।